হ্যালো ভিউয়ার্স, চলে আসছি বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যত ধরনের সিঙ্ক আছে, আধুনিক যত সিঙ্ক, তো আজকে প্রত্যেকটা সিঙ্ক দেখতে পারবেন এবং এটা বিস্তারিত এবং প্রাইস। আর শুনছি ভাই নাকি আজকে অফারে দিচ্ছেন,
জি, আজকে আমরা একটা ধামাকা অফারে দিব। আর আজকে হ্যাঁ আজকে আমরা একটা জাস্ট আইডিয়া দিয়ে দিয়ে দিব আপনাদেরকে কত ধরনের সিঙ্ক হয়।
ধামাকা অফারে। আচ্ছা আচ্ছা, জি, কত ধরনের?
তো আপনারা সিঙ্গেল বোলের মধ্যে যে সিঙ্কগুলো পাবেন এগুলো একটা আইডিয়া দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি,
আমরা একটা একটা করে রেখেছি, বাকি সব সিঙ্কগুলোর আইডিয়া দিয়ে দিব একটা ভিডিওতে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে বিস্তারিত শুরু করা যাক।
আচ্ছা, এখানে আপনারা যে সিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আঠারো ছত্রিশ অপশন ছাড়া সিঙ্ক পেয়ে যাবেন।
জি, আচ্ছা।
তারপর আঠারো বত্রিশের মধ্যে কিন্তু অপশন সহ সিঙ্ক পেয়ে যাবেন।
আচ্ছা।
ইকুয়াল বোল হবে, ছোট বড় বোল হবে, সব ধরনের সিঙ্কই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও আমরা অনেকে আছি যে ডাবল বোলের প্রয়োজন হয় না, সিঙ্গেল বোল হলেই হয়।
আচ্ছা আচ্ছা, জি, সিঙ্গেল এক বল। আচ্ছা
শুধু তিরিশ ইঞ্চির মধ্যে ছোটখাটোর মধ্যে একটা সিঙ্গেল বোলের সিঙ্ক চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিঙ্কটা দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল বোলের মধ্যে আঠারো তিরিশ সাইজ।
আচ্ছা আচ্ছা
তো এটার সাথে আপনারা কি কি পাবেন আমি একটু দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এরকম একটা বাস্কেট পেয়ে যাবেন আপনারা, যেটাতে আপনারা ফল ফ্রুটস ভেজিটেবল ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনারা কিন্তু এরকম একটা বোল পেয়ে যাবেন, যেটাতে ফ্রোজেন খাবারগুলো ওয়াশ করতে খুবই সহজ হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে ব্লক করে, দেখা যায় অনেক সময় ডোবানো পানিতে কিন্তু আমরা ওয়াশ করি অনেক খাবারের ক্ষেত্রে, তখন কিন্তু এই যে ব্লক করে আপনারা এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লক করে, জি
এছাড়াও আরেকটা চমৎকার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আপনি কাটিং বোর্ডটা, এখানে কিন্তু আপনার সব ধরনের সবজি কেটে জাস্ট এই যে এখানে যে বাস্কেটটা আছে এখানে রেখে আপনার খুব সহজে ওয়াশ করতে পারবেন।
জি,
তো এটার সাথে কিন্তু আপনার একটা লিকুইড ডিসপেন্সার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশের কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়া এখানে কিন্তু কলের কলটা সেট আপ করার অপশন আছে। কলটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা
কারণ এই কলের মধ্যে কিন্তু কলের মধ্যে কিন্তু অনেক ধরনের ডিজাইন হয়, তো এটা একটা রুচিবোধের বিষয় আছে, এই জন্য আমরা এই কলটা রাখি না সাথে।
আচ্ছা, কল তো আর থাকবে না এটার সাথে। জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের যাদের পছন্দ যেটা, ওইটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এক্সট্রা একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনারা যদি ফিল্টার লাইনটা অ্যাড করতে চান, অনেক আছে মিনারেল লাইনটা অ্যাড করতে চায়।
জি, আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখা যায় অনেক সময় যে গ্লাস ওয়াশার অ্যাড করতে চায়, আপনারা এটা পছন্দ অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন।
জি,
আর এখানে কিন্তু একটা নাইফ হোল্ডার পেয়ে যাবেন, এখানে চাকু চামচ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার। আপনি একটু ভিতরটা দেখেন, আমি যদি একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হানিকম লেয়ার করা, যার ফলে আপনি যখন অনেক সময় দেখা যায় চাকু চামচ পড়তে পারে বা ওয়াশ করার ক্ষেত্রে অনেক সময় ঘষা লেগে দাগ পড়ে যায়, এই সিঙ্কটা কিন্তু আপনারা লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
ওয়াও, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন কোনো দাগ পড়বে না, অনেকে দেখবেন এক একশো বছর দুইশো বছর গ্যারান্টি দেয়।
মানে কখনো দাগ টাগ পড়বে না। আচ্ছা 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 আচ্ছা, জি, লাইফ টাইম গ্যারান্টি।
আর যেটা অরিজিনাল স্টেনলেস স্টিল ওটা লাইফ টাইম গ্যারান্টি হবে, আপনার নাতি পুতির সময় শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবাই শুনি দশ বছর পনেরো বছর বলে, আর এটা লাইফ টাইম দিয়ে দিচ্ছেন।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, দশ বছর পনেরো বছর যেটা স্টেনলেস স্টিল ওটা লাইফ টাইম, ওটা লাইফেও জং ধরবে না।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম তার মানে গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, এটা ছাড়াও আপনারা এই সিঙ্কগুলোর সাথে কিন্তু সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ফিটিংস করার জন্য, ফিটিংসের জন্য একটা স্ক্রু আপনার কেনা লাগবে না, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, কোম্পানি ফ্রি দিয়ে দিছে।
মানে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানে একটি সিঙ্ক কিনবেন সব কিছু পেয়ে যাবেন।
আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার যে সম্পূর্ণ বাস্কেটটা পেয়ে যাবেন, ফিটিংসের যে ওয়েস্ট লাইনগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সব সকল অ্যাক্সেসরিজ কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সকল অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আমি কি বললাম, একটা স্ক্রু কিনা লাগবে না, সব সাইজ এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যে সিঙ্কটা দেখাচ্ছি এটা হচ্ছে আঠারো তিরিশ, আঠারো তিরিশ, আঠারো বাই তিরিশ।
আঠারো তিরিশ, জি,
আর এখানে যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আছে, আঠারো বিশ, আঠারো বাইশ, আঠারো চব্বিশ, আমাদের কাছে কিন্তু সবগুলো সিঙ্কই অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যদি স্ক্রিনে দেখো নাম্বারে আপনারা নক দেন, আমরা যে কোনো ধরনের সাইজ কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হানিকম লেয়ারের মধ্যে যদি আপনারা যে স্টিলের মধ্যে চান, এসএস এর মধ্যে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হানিকম লেয়ার করা।
বুঝতে পারছি। জি জি।
মানে এই সিঙ্কগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড কোয়ালিটি।
ওয়াও, এই যে ফুল দেখেন হানিকম।
হ্যান্ডমেড কোয়ালিটিটা সুবিধাটা কি আমি বলি, আগে যে অটোমেশনের সিঙ্কগুলো ছিল ওগুলো কিন্তু চাকু চামচ পড়লে বডিটা ডেন্ট হয়ে যেত, বাট হ্যান্ডমেড কোয়ালিটির সিঙ্কগুলো কিন্তু যখন চাকু চামচটা পড়বে বডি ডেন্ট হবে না, সম্পূর্ণ নয়েজলেস হবে, কোনো প্রকারের দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা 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 আচ্ছা, কোনো সাউন্ড থাকবে না।
হ্যাঁ, সাউন্ড প্রুফ, একবারে সাউন্ড প্রুফ।
আচ্ছা আচ্ছা,
তো এটাও কিন্তু আপনার এই যে নাইফ হোল্ডার পেয়ে যাচ্ছেন, একটা কলের অপশন পেয়ে যাচ্ছেন, একটা লিকুইড ডিসপেন্সার পেয়ে যাচ্ছেন।
জি।
এছাড়াও এখানে কিন্তু একটা আপনার স্থান পেয়ে যাবেন যেখানে প্লেট বা থালা বাসন রেখে, চপিং বোর্ড রেখে আপনারা এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
চপিং বোর্ড সবকিছু রাখার জন্য।
তো এটা কিন্তু আপনার ডাবল বলে পেয়ে যাচ্ছেন, ইকুয়াল বলে।
আচ্ছা আচ্ছা
আর যদি সিক্সটি ফোরটি লাগে ওটাও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
আমি কি বললাম, আপনারা শুধু নক দিবেন, আমরা বাকি সবগুলো সিঙ্কের কালেকশন আপনাদেরকে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা সিঙ্ক অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখানে যতটুকু জায়গা ছিল ততটুকু জায়গার মধ্যে যে কটা আছে, এছাড়াও আরও বিভিন্ন মডেল এবং বিভিন্ন সাইজের আছে।
এগুলো ছাড়াও আরো সিঙ্ক আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা আপনি ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে যে অফারটা বলছেন, তো আজকে অফারের মাঝে কি কি দিচ্ছেন বলেন?
এটার সাথেও কিন্তু আপনার একটা বাস্কেট পেয়ে যাবেন, ফল ফ্রুটস ওয়াশ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছত্রিশ ইঞ্চির সাথেও কিন্তু একটা বাস্কেট পেয়ে যাবেন। তো অফার প্রাইসে আমরা যে অফারটা দিব, এই অফার প্রাইসে সংগ্রহ করতে চাইলে অবশ্যই দশ দিনের মধ্যে সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি। দশ দিনে, মাত্র দশ দিনে।
হ্যাঁ, কারণ আমরা যে ধামাকা অফারটা দিব এটা কিন্তু রেটটা বাড়তেও পারে।
আচ্ছা, জি।
তো আমরা আঠারো ছত্রিশে যে সিংটা দেখাচ্ছি, এই সিংটা কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। মাত্র এগারো হাজার পাঁচশো। ভাই সব জায়গায় এটা পনেরো হাজার ষোলো হাজার করে বিক্রি করতেছে।
সাস থ্রি জিরো ফোর, হ্যাঁ S S three zero four stainless steel হবে, সাইজ থ্রি জিরো ফোর, আপনার খোদাই করা লেখা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা। পাশাপাশি হানিকম লেয়ার যে সিংটা দেখতে পাচ্ছেন, এটার দামটা একটু বেশি, কারণ এটা হচ্ছে আরেকটা লেয়ার করা, থিকনেসটা বেশি।
জি। আচ্ছা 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 আচ্ছা,
এইটা আমরা তারপরও এটা দশ হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি, দশ হাজার আটশো টাকা।
মাত্র দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনারা আঠারো বত্রিশ, আঠারো ছত্রিশ সিঙ্ক পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা সাইজই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজের।
জি
আর এখানে যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক, এটা কাটলেও কিন্তু ব্ল্যাক কালারই বের হবে, মানে solid, full black solid.
জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে full black steel, Full, তার মধ্যে আবার হানিকম করা।
হ্যাঁ, হানিকম লেয়ার করা।
জি,
এটা আমরা ধামাকা অফারে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। জি।
আর এটার মধ্যে কিন্তু আপনারা এসএস এর এরকম কালার সিঙ্ক পেয়ে যাবেন, এসএস এর সিঙ্ক।
ও কারো যদি এসএসটা লাগে এসএস নিতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ যদি সাদাটা প্রয়োজন হয়, মানে আপনার ম্যাট এসএস যেটা, এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা আমরা দিয়ে দিচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ছোট সিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা সংগ্রহ করতে পারবেন।
আজকে আমি বলবো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লুফে নেবেন, যেহেতু এত কম দামে সিং এবং এত হাই কোয়ালিটি সিং, আশা করি এই অফার ছাড়া কখনোই পাবেন না। তো যার যেটা লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রয়োজনে দেখতে পারবেন। যারা প্রবাস আসছেন প্রবাস থেকে ভিডিও কলে দেখে এবং বাসায় বসেই তো অবশ্যই অর্ডার করতে পারবে, তাই না?
অবশ্যই আমাদের স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স?
এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর জি,
আর অ্যাডভান্সের বিষয়টা যদি বলি, আমাদের শুধু ডেলিভারি খরচটা দিলেই হবে, প্রোডাক্টের টাকা বাসা থেকে দেখে বুঝে চেক করে ওইখান থেকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট খালি সামান্য ডেলিভারি খরচটা দিতে হবে, প্রোডাক্টের টাকা বাসায় বসে নিতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি খরচ বাসা থেকে চেক করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাক, তো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।